গোল করে ছেড়ে দে, গোল করে ছেড়ে দে, ব্যাস।
হ্যাঁ,
সাফান দিয়ে রাখ।
পরে
ভালোই পাটা মাছের সাইজ হেভি হয়েছে।
হ্যাঁ, তার পুকুর ভাসছে।
এইটা বড় মাছ।
না ওইটা বড় না, এইটা বড় হবে, তাই না? এই কই মাছ, কই মাছ
হাত ফেলো মাছ ধারে খেয়ে ফেলছি, মাছ পড়ে যাচ্ছে।
কি ওটা নে বলে তাই।
রাম রাম বন্ধুরা, ভিলেজ লাইফ তন্ময়ে সবাইকে স্বাগত।
এই কালো মানের ঝাড় দেখতে পাচ্ছি? ওই ওই এই কালো মানের ঝাড় দেখতে পাচ্ছি?
হুম,
আজ বন্ধুর
এই
এইটা সত্যি সত্যি
পুকুরে ফ্যাবলা
এখানে যেন কালো সেই কালো,
সেইখানে
জাল দিয়ে মাছ ধরা হবে।
ওখানে ফেলবো কি
এটা তো ফেলা অসুবিধা, আমি সেই জন্য বললাম।
তো এটা প্রথম পর্ব, আপনারা দেখতে থাকুন।
ওই রকম করে দিতে হবে, মুঠো করে দিলে তবে হচ্ছে
দূরে
হ্যাঁ, মাছ আসে
পুকুরে আটা দেওয়া হচ্ছে, মনোপিয়া মাছ ধরবে বলে।
না মাছ নয় গো, তবে হবে কি জানো,
ভেসে ভেসে বেড়ালে আটা তাও তো খাবে।
হ্যাঁ,
ফেলবি তো, ওরম ডালা করেছিস
এইরকম করে দিতে হবে, তবে হচ্ছে ওইটা এক জায়গায় পড়বে, না হলে তো কি হবে।
প্রথম খেপ ফেলছে।
সাফান দিয়ে রাখ।
পরে।
হ্যাঁ, পড়েছে পড়েছে, বাটা মাছ পড়েছে,
বাটা পড়েছে পুরো। দেখুন বন্ধুরা,
মাছ পড়েছে বন্ধুরা দেখুন।
আমার ছোটকে জালটা ফেলতে ভালো লাগে। এই বাচ্চা ছোট মনে ছোট।
গোল এখানে নিয়ে আয় ছোটকে।
এ মাছ কি কর ভিডিও করে কি করবি?
কি ফেললি?
হ্যাঁ, সেই তো কাটিং কাটিং নিয়ে
ছোট ছোট মাছ পড়েছে, ওই জন্য মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু বড় মাছ অনেক রয়েছে,
এই বল নিয়ে এসে এই গাছটা ছেড়ে দেবো।
পড়ে না।
কি পিমড়ে বলতো? পিম কি পিমড়ে এখানে হবে, এখানে মাছ আশপাশ ফেলে তো এখানে হবে। চল
ছেড়ে দাও মাছগুলো, ছেড়ে দাও।
আগড়া আছে।
তো আসবো নাকি? হ্যাঁ,
এবছরে সব এবছর আড়াই মাছ কিনতে চাই বলিস তো খবর দে, মানে যা কুড়ি কেজি পঁচিশ কেজি যা দিয়ে দেয় দিয়ে দিবি পাড়াতেই,
হ্যাঁ, তো ওই ঘরটা যা। মানে ফোন আছে স্যার। হ্যাঁ, নেবার লোক আছে, আমি বলি তাড়াতাড়ি বলি।
এই দিনের বেলাতেই জাল দিয়ে বিক্রি করে দেবে, তোমার কাঁটার থেকে ভালো দাম পাবে।
না, ফাঁকা চলছিল।
क्या हुआ बच्चा? ए बच्चा लोग, ए बच्चा क्या हुआ?
হ্যাঁ,
পোনা মাছ মাঝখানে, বড় মাছ ওই খাই দিচ্ছে,
হুম, বড় মাছ তো সব মাঝখানে। ওই ধার চেপে ফেল, মনোপিয়াগুলো ধরো।
পড়িয়ে পড়িয়ে ধারে যাইনি তো।
বড় গুলো সব পালিয়েছে।
দারুণ দারুণ জাল ফেলেছিস।
বাটা মাছ ধরতে গেলে সকালে ফেলতে।
হ্যাঁ সকালে ভাসছিল, ঘাটে ফেলে গেলি তো।
দেখে নিয়ে যা।
ও কিরম সাইজ হয়েছে বাটা জানি না।
ভালোই বাটা মাছের সাইজ হেভি হয়েছে।
হ্যাঁ তার পুকুর ভাসছিল।
ও দারুণ দারুণ বাটা মাছ।
এইগুলোই লাভ হয়েছে, এটাই লাভ হয়েছে। এই মাছটা ছেড়ে লাভ হয়েছে।
হাতে কোথা
এটা একেবারে পদ্ম বাটা। হ্যাঁ
পড়ে
এটা ছোট, সব বাটা আবার ছোট, সব বাটা ঢুকে যেত।
সব বাটা মাছ পড়েছে।
ওই ভোয়ার এই বোতলটা না উঠলে
হ্যাঁ
হুম,
অনেক কেন পারে।
এই
ধরো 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 ধরো,
হ্যাঁ এই গামলা তোমার কি করছে?
না না গামলায় কিচ্ছু হয়নি।
কিছু করে না।
দেখতে পাচ্ছিস?
ওইটা কার গামলা? তাহলে উনি কি গামলার কথা বলছে?
ওই ওইটা দাঁড়া, এখানে দাঁড়িয়ে দে, এখানে দাঁড়া।
<laughs> কোথায় যাবে এখন? ময়লা জলে।
যাও কাদা জলে ঠাকুরকে দিলে ঠাকুর পাপ
আর একটা বাটা মাছ এইটা রেখে দে,
এই এই মনোপিয়াটা রেখে দে।
এটা রেখে দে।
বড়
হ্যাঁ এটা বড় আছে, মনোপিয়াটা রেখে দাও।
এই ধরে যা ফেঁকা।
হুম
ভালো
আরো অনেকগুলো পড়েছিল মনে মজা আদমি পেটে গেলে সব সমান।
বাচ্চা রুই মাছ ছেড়ে দে। বাটা মাছগুলো দারুণ সাইজ, বেশ বড় বড় বাটা মাছগুলো।
তোকে একটা
পুকুর ভেসেছিল এই যদি মাছ ধরা
আরে বাটা মাছটা পড়তো, ওই বোতলটা পড়লো ভেতরে।
মনোপিয়া জালেতে
আস্তে, ইট স্লিপ আছে, ইট স্লিপ আছে, হেঁটকে সাবধানে নাম,
ইট আছে, স্লিপ আছে। আয় দাদু এদিকে আয়।
একটু দূরে করে ফেল,
দেখিস আসতে, ইটগুলো এবড়ো খেবড়ো হয়ে আছে। করতে বলছি কবে থেকে করে না
ওই সাইড ওই সাইড।
হ্যাঁ
সোজা করে, সোজা।
ওইখানটাই ফেল, ওখানে ভাত ফাত পড়ে।
আচ্ছা দূরে
জড়িয়ে গেল না।
সেচ জড়িয়ে গেছে, ওই জন্য দূরে পড়েনি, কিন্তু জালটা ভালো পড়েছে।
হ্যাঁ যা
মাছ পড়েছে দীপঙ্কর, ভালো মাছ পড়েছে,
হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, বাটা মাছ পড়েছে।
বলছি পড়েছে, এখানে ভাইটা ছিল আর তা তো ভাত দিল।
বাটা মাছ ভালো পড়েছে। বন্ধুরা দেখুন, আই বজবজ করছে,
বড় মাছ পড়েছে।
খুব বড় মাছ পড়েছে। কিন্তু পুকুরে ময়লা ভর্তি, মাছ উঠবে কি বলা যাচ্ছে না, কিন্তু জালে মাছ পড়েছে বোঝা যাচ্ছে।
ময়লা তো আবর্জনা না, কি পাচ্ছে প্লাস্টিক ফেলছে, এইসব যেন কি না হচ্ছে।
মাছ
জাল টেনে নাও।
মাছ লাফাচ্ছে। হ্যাঁ তুই নামবি?
এই যা।
কি হলো?
প্রচুর হওয়া জানিস তোর মানে।
লাফাচ্ছে, নিয়ে পালা, নিয়ে ঘরে পালা,
হ্যাঁ, হ্রদের জন্য তো মাছ উঠছে না, আর মাছ প্রচুর পড়েছে এই ক্ষেপে,
নিয়ে যাবো তো। এই লাফাচ্ছিস কেন? লাফাচ্ছিস কেন?
তুই বলে কাঁধে বস, মাছের কাঁধে বস, আর লাভ হবে না।
সব মাছ বার হয়ে গেছে হ্রদের জন্য, সব মাছ হয়েছে।
একটা মনে দিয়ে উঠেছে,
একটা বড় মনোপিয়া বাটা মাছ উঠেছে,
এখানে বসে
বাটা মাছ অনেকগুলো আছে দীপঙ্কর,
ঘটাং ঘটাং
একটা রুই মাছ পড়েছে।
সকালে যখন কাজ
রুই
ভালোই মাছ পড়েছে।
ওই এই দিকটা একটু ঝাড়, এদিকে ঝাড়,
পোনা মাছ তোলা দেখা যাবে।
এ বাটার দাম দাম জানো বুঝলি জয়?
হুম, বাটাগুলোই হাটে নিয়ে যা, আর বাদ বাকি পোনা মাছ ফোনা মাছ কে নেয় এ
হ্যাঁ সব ভাবি দিয়ে
হাটে গেলে দাম পাবে নিজে।
দাম পাগার না আবার টাকাটা ক্যাশ পাবি।
কেন এখানে কি ক্যাশ পাবে না?
হ্যাঁ, বাজারে কাঁটায় বিক্রি করলে
পড়ে যাবে আর এই যে লাফিয়ে চলে যাবে। এই গেল, হ্যাঁ গেল,
হ্যাঁ গেল ওই পর্যন্ত আয়ু।
কাঁটায় বিক্রি করলে এই কি টাকাটা ক্যাশ পাওয়া যাবে।
বাটা মাছ না
সাইজে দেখ,
সাইজের বাটা সব দারুণ সাইজ, দু খেপে ভালোই মাছ পড়ে গেছে, প্রায় এক কিলোর মতো মাছ পাওয়া গেছে
হেভি বাটা হয়েছে বাটা।
সাইজে দেখ।
পোনা মাছ যেগুলো আছে বড় বড়
জলে।
বাবু ওইটা তোল আগে, পালিয়ে যাবে।
আরে মশাটা এইখানেই কামড়ানোর ইচ্ছা হচ্ছে তোর?
মশা খুব ঘাটে
এই ক্ষেপটা অনেকগুলো পড়েছে বাটা মাছ।
বাথরুম না নিয়ে চললেই হ্যাঁ
ওটা জড়িয়ে গেল রে, নাহলে এখানে আরো
দূর করে ফেলবি।
কি নেবো?
কি হলো ভোলটা কি মাছ আছে ওতে?
রঙিন মাছ প্রীতিশ,
দেখবি এটা
নেট ছিঁড়ে গেছে,
ওখানে সর, ওই দিক করে ডান দিক করে চেপ মারবি।
কোন দিয়ে ছোড়ো।
ওই দেখ মাছ সব সেইখানে। হ্যাঁ ওইখানে জানি
মাছ অনেক পড়েছে।
প্রচুর মাছ পড়েছে তো। এটা মনোপিয়া না? বড় মনোপিয়া। বাটা মাছ, বাটা মাছও ভালো পড়েছে।
সিলভার কাপ রেখে দেবে?
তোর বাপ বলছে রেখে দিতে।
হ্যাঁ রেখে দিতে বলছে, সিলভার কাপটা রেখে দাও।
হ্যাঁ রে,
খা মাছ খাইনি তো
ভালো এ মাছ ভালো জন্মেছে এবার।
বাটা মাছ তো আমরা খাই।
কই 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 পড়েছে একটা?
ওই
কই তো, কই তো, কই তো
ও সব থেকে দামি মাছ পড়েছে কই মাছ।
কই মাছ সেই ঢালটাতে ফেলে দিচ্ছে, অনেক কই মাছ আছে।
প্রচুর কই মাছ হয়েছে।
সত্যি এবারে একে ওই ঘাট থেকে এদিকটা ফেলবে মা কোনো কি আর ছেড়ে দে, বাচ্চাটা ছেড়ে দে।
মেরে দাও, ওটাও মেরে দাও। বড় রে, এরকম সাইজে মেরে দাও।
না না বাচ্চা একটা ছোট্ট একদম। কি অনেক পড়েছে দেখেছিস?
তাহলে ও ছেড়ে দে না, ও অন্য জাল, অন্য জাল ইয়ে কর, পরে তুলে নেওয়া হচ্ছে ও।
এ রেখে দিই এগুলো।
হুম
হ্যাঁ
বাটা ক কিলো ফেলেছে জয়?
দু কিলো
হ্যাঁ দু কিলো।
বাটা ভালো জন্মেছে।
ওই মাল ফেলে দিতে পারতিস।
ধানি
চো এই পার দিয়ে বেরোবো কি করে? ওই পার দিয়ে বেরোতে হবে।
জাল টেনে এদিকেই আসবে বুঝলি।
কোন দিক দিয়ে যাচ্ছিস? আর তুই নামবি তো, ছোটকে নাম, নাহলে জয়েন জাম উঠবে। সেই সেই সেইখানটা ওই যে উল্টোতে আসল গাছটা ভালো আছে।
কই রে রিদম?
উল্টা উল্টা দাও না এমনি।
উল্টা যাবে না, উল্টা যাবে না, এমনি নিয়ে যা, নিয়ে গিয়ে আস্তে আস্তে গোল করে ছেড়ে দিবি। তলার জালটা টান, তলার দুদিকে দুজন টেনে নে, তবে হবে গোল হবে।
অত টানছিস কেন?
আরে ওদিকে যা, তোর ছোটকে সরে যা, ছোটকে সরে যা,
পাই
যা যা, ছোটকে ওদিকে সর, আর সর, তোর মা ওদিকে সরে যা, ছোটকে দিয়ে সরে যা, আর যা,
দেখুন বন্ধুরা, মাছ জাল টানা হচ্ছে।
আরে আরে সর, আরে সর, তন্ময় সর,
আরে ও জাল দিয়ে করে দিস কি
এই না আরেকটু যা, আরেকটু যা, নে এবার গোল করে ছাড়, ওখানটাই গোল করে ছাড়,
পড়েছে কিন্তু
পড়ুন
ছাড় ছাড়বি নাকি?
গোল করে ছেড়ে দে, গোল করে ছেড়ে দে, ব্যাস।
হ্যাঁ মাছ কিন্তু ভালোই পড়েছে।
মাছ লাফাচ্ছে, উঠেছে।
তোমাকে চাপা দেবে।
হ্যাঁ, আমাকে তো আমাদের তোমার এখানটায় মাছ জালে ভর্তি হয়ে যাবে, দেখো বলছি।
আরে একটু গেলে, আর একটু ইয়েতে গেলে
যেতে পারবো না।
মাছ এত লাফাচ্ছে, ভেতরে ধাক্কা মারছে।
ধাক্কা মারুন না, বলছি জালটা আর একটু ওদিকটা গেলে।
হ্যাঁ
হ্যাঁ
পিলার
হুম,
সিলভার কাপ।
পিলার
হ্যাঁ, আমার সামনে দিয়ে যেটা মানে লাফিয়ে গেল ওটা কি সিলভার কাপ?
এই রুই মাছ সব সিলভার কাপ, ওগুলো লাভ পেয়েছে যা সিলভার কাপ আর বাটা
ভেতরে মাছ খুব লাফাচ্ছে।
মাছ ভালো বনেছে।
এইসব পুকুরে চাষ করতে পারলে খাবার খাওয়া কিচ্ছু
কটা পুকুরে ঘাট সরে, কটা ঘাট সরে দেখনি আগে বাড়িতে?
ঘাট ছাড়ার জন্য নয়, সব পুকুরে পাঁক আছে,
আরে তারপরে ঘাট সরছে, পাঁকের খাবার একটা
যা ফেলবি তাই হবে।
পড়েছে।
কী করে বলবো, পুকুরটা মাছ ছোটো ছোটো মাছ পড়েছে, তিন চার তিন চার
সেটা ভালোই পড়ে।
বড় মাছ পড়ে। এইসব খোঁচা বললে মাছ ওঠে।
এ কাতলা পড়েছে একটা, কাতলাটা ধরে ফিসার কিছু না,
হুম,
হুম,
তুমি ছেড়ে দে।
এত জঙ্গল হলে মাছ পড়ে না। এই এই এইটা বড় মাছ,
না ওইটা বড় না, এইটা বড় হবে। কেন এই কই মাছ, কই মাছ সত্যি
সে দিয়ে একটা রেখে দাও, একটা ছেড়ে দাও।
একটা রাত বড় কোনটা দেয়,
বড়
এইটা এইটা বড়।
দুটো মাছের জন্য কত খাটতে হলো, মাছ ধারে খেয়ে ফেলছিল, মাছ পড়ে যাচ্ছিল।
কি ওটা নে বলে তাই।
আজকের জাল ফেলে, খেপলা জাল ফেলেই মাছ পেয়েছি টোটাল। হ্যাঁ, কেজি চারেক হবে।
জয়, এটা ছাড়বে না।
কি
ঠিক আছে তো?
একটু সার্ফ দাও তো।
হ্যাঁ।
ঠিক ও ঠিক আছে, কোন মাছটা নেবে? রাম রাম বন্ধুরা, প্রভু রামচন্দ্রের আশীর্বাদে আজ ভালোই মাছ পেয়েছি। যদি চ্যানেলটি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।